Hello everyone, welcome back to my channel. আবারও চলে এলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে। আজ আমি বানাবো kadai paneer. kadai paneer আমি কিভাবে বানালাম চলুন দেখা যাক। আমি প্রথমে দেখুন এখানে আমি একটা বড় ক্যাপসিকাম আর দুটো বড় পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এদিকে একটা মশলার পেস্টের জন্য আমি টমেটো, রসুন আর একটা বড় পেঁয়াজ আর আদা 2 ইঞ্চি মতো আদা আর 5-6 কোয়া রসুন আমি এখানে নিয়েছি। এদিকে প্যানে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি পনিরগুলোকে দিয়ে দিয়েছি। দেখুন পনিরগুলোকে আমি একটু লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ দিয়ে একটু নাড়াচাড়া লাল লাল করে ভেজে নেব। এদিকে আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে, পনিরগুলো আমি তুলে নিলাম। ওই তেলের মধ্যেই আমি যে ক্যাপসিকাম আর দুটো বড় পেঁয়াজ ডুমো করে কেটে রেখেছিলাম সেগুলো আমি একটু ভাজবো, কোনো লাল করে না, জাস্ট হালকা করে ভেজে নেব। এদিকে একটা মশলার পেস্ট তৈরি করছি, তার মধ্যে হলুদ, নুন, জিরে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে জল দিয়ে গুলে আমি একটা পেস্ট তৈরি করলাম। দেখুন পেস্টটা ভালো করে মিশিয়ে পেস্টটা তৈরি করে রেখে দেবেন, যেন কোনো রকম ইয়ে না থাকে, হ্যাঁ জমে না থাকে, ভালো করে মিশিয়ে নেবে। এদিকে আমার পেঁয়াজটা আর ক্যাপসিকামটা হালকা করে ভাজা হয়ে গেছে। দেখুন আমি তুলে দিলাম এবার পেঁয়াজ আর ক্যাপসিকাম। তুলে দিয়ে ওই প্যানের মধ্যে আরেকটু তেল দিলাম। সাদা তেলেই আমি অবশ্যই এই রান্নাটা করছি। আর যে কেটে রেখেছিলাম রসুন, দুটো পেঁয়াজ বড় আর 2 ইঞ্চি আদা আর একটা টমেটো, সেগুলোকেও আমি একটু হালকা ফ্রাই করে নেব। এগুলোর মধ্যে কোনো রকম নুন হলুদ কোনো কিছুই দেবেন না। এটা আমি একটা পরে কিভাবে কি করছি চলুন দেখুন আপনারা। হালকা ভেজে নিয়ে আমি এই পেস্টটাকে তুলে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা হালকা লাল ভাজা হয়েছে, টমেটোগুলো, রসুন, আদা সবগুলোই আমি তুলে নিয়ে আমি এবার রেখে দিচ্ছি। এদিকে প্যানের মধ্যে আরেকটু তেল দেব।
এদিকে প্যানের মধ্যে আমি দেখুন আরেকটু সাদা তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি যে এটার মধ্যে যে ফোড়ন হিসাবে ব্যবহার করব জিরে, একটা অল্প 1 ইঞ্চি মতো দারচিনি, শুকনো লঙ্কা আর লবঙ্গ। আর কোনো কিছুই ফোড়ন হিসাবে আমি ব্যবহার করছি না। দেখুন ফোড়নটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, আমি যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা ওর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়তে হবে পেস্টটাকে, যতক্ষণ না ওর ওপর দিয়ে তেল ভেসে ওঠে। এদিকে যে আমি টমেটো, রসুন, পেঁয়াজ, আদা যে আমি হালকা ভেজে রেখেছিলাম, সেই ভাজাটা কাঁচা লঙ্কা দিয়ে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিলাম। এবার ওই পেস্টটাকেও আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেখুন ভালো করে নাড়তে হবে। এর ভেতর ওপর দিয়ে দেখবেন একটু হালকা তেল ভেসে উঠবে আর একটা খুব মিষ্টি গন্ধ ছাড়বে। দেখুন তেলও বেরিয়ে এসছে। এবার যে আমি পনিরটা ভেজে রেখেছিলাম সেই পনিরগুলো এক এক করে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা করে ভাজবে, ভেজে যে মিক্সিং জার ধোয়া জলটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দেখতে থাকুন আপনারা। যখন ঝোলটা একটু ফুটে উঠবে, আমি যে ক্যাপসিকাম আর পেঁয়াজ ভেজে রেখেছিলাম সেইগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আরেকটু ফোটাতে হবে। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর নোটিফিকেশান বেলটা অন করে দিও। যখনই কোনো ব্লগ বা রেসিপি আমি দেব তোমাদের কাছে আগেই পৌঁছে যাবে। তাহলে আমার রেডি হয়ে গেল kadhai paneer. এটা ভাতের সাথে যত না ভালো লাগে, রুটি, নান, ফ্রাইড রাইস এগুলোর সাথে বেশি ভালো লাগে। আমি রাত্রিবেলা নানের সাথে পরিবেশন করেছিলাম, খেতে তো খুবই সুন্দর হয়েছিল। যারা বানাওনি অবশ্যই বলবো একবার বানিয়ে ট্রাই করে দেখবে, আশা করি কেউ নিরাশ হবে না। তাহলে আজ আসি বন্ধুরা, অবশ্যই আমার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট চাই। লাইক আর কমেন্ট কিন্তু আমার নিজেরও কমেন্ট দেখলে খুব ভালো লাগে, আর একটা লাইক আমাকে পরের ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ করবে। তাহলে আজ আসি বন্ধুরা, টাটা।